মুসাপুরের রোড ধরে কিছু দূর যাওয়ার পরেই আমরা এই চার রাস্তার মোড় খুঁজে পাই, যেখানে একটি নির্দেশিকাতে উল্লেখ ছিল গুচ্ছগ্রাম 4 কিলোমিটার। তো আমরা আবার সেই রাস্তা ধরে রওনা হই গুচ্ছগ্রামের উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরেই আমরা গুচ্ছগ্রাম বাজার খুঁজে পাই। গুচ্ছগ্রাম বাজার থেকে অল্প একটু দূরেই হচ্ছে বেড়িবাঁধ এবং বেড়িবাঁধ থেকে অল্প একটু দূরেই হচ্ছে গুচ্ছগ্রামের সেই ভাইরাল বিচ এরিয়াটি।
চর কচ্ছপিয়া থেকে আমরা এখন চলে আসছি গুচ্ছগ্রাম। আর গুচ্ছগ্রাম আসার পর এই যে নদীর স্রোত এবং ঢেউ দেখে আসলে আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করছে, কারণ এখানে এখন জোয়ার আসছে, যার কারণে স্রোত কিন্তু অনেক বেশি। এখন আমরা এখানকার কয়েকজন মানুষজনকে পেয়েছি, ওনাদের সাথে আমরা কথা বলবো, জানবো ওনাদের এখানকার অবস্থা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্লক বসানো হয়েছে।
একটা দেওয়াতে ভাঙে না।
ব্লকটা কতটুকু বসানো হয়েছে?
এই যে মাছ
এই 3.5 কিলো 4 কিলোর মতো।
3.5 কিলোর মতো ব্লক বসানো হয়েছে, বাকিগুলো কিন্তু এমনিই, তার মানে ওইদিকে ভাঙতেছে ভাঙতেছে।
হ্যাঁ, এমনি আছে। হ্যাঁ, এখনো ভাঙতেছে।
আচ্ছা, আপনাদের এদিকে আরেকটা সমস্যা হচ্ছে ঝড়ের সময় কিরকম অবস্থা হয় এদিকে?
অন্যরকম অবস্থা, ধরেন বাড়িঘর ভাঙি যায়, অনেক পানি।
বাড়ি ঘর,
পানি কি একেবারে ঘর বাড়িতে উঠে যায়,
হ্যাঁ, ঘর বাড়িতে উঠেছে।
হ্যাঁ, ঘর বাড়ি উড়ি বাগার ঘর দুয়ারও এককার বিনাশ ভাঙি চলে যা।
ভাঙে চলে যায় না?
হ্যাঁ, এককার হান্ডি হাড্ডি সব,
আপনারা কি তখন আশ্রয় কেন্দ্রে যান?
হ্যাঁ, আশ্রয় কেন্দ্রে।
হ্যাঁ যাই,
আশ্রয় কেন্দ্রে চলে যান।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার মানুষজনের প্রধান পেশাটা কি?
হান্ডি হাড্ডি সব চলে যা।
প্রধান পেশা বলতে নদীর কূলের মানুষ তো কিছু নদীতে আছে ব্যবসা, কিছু মাছ ধরে, মাছ ধরার সাথে সম্পৃক্ত, এবং কিছু আছে উপরে।
জি, মাছ ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই গুচ্ছগ্রামটা যে ভাইরাল হয়েছে, এটা অনেক বেশি প্রচার হয়েছে, এটা কি জানেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই জানি, আমি নিজে অনলাইনে থাকি।
মানুষজন চিনে, কি জন্য হয়েছে এটা জানেন?
হ্যাঁ, এই যে বলক টলক বসাইছে মুছাপুর সি বিচ আমাদের পাশেই।
কি জন্য হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে।
দুটিয়ার বিস্কেন আছে।
এই যে দরিয়ার মাঝখানে ছিল, দরিয়া মানে হচ্ছে নদী, নদীর মাঝখানে ছিল।
হ্যাঁ, নদী নদী
এখন আপনাদের বাড়ি কোথায়?
অনেক,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনাদের বাড়িঘর সব একেবারে নিয়ে গেছে নদী। এরকম তো অনেক মানুষের বাড়িঘর নিয়ে গেছে নদী।
হ্যাঁ অনেক।
কত শত বাড়িঘর যে নদীর কবলে বিলীন হয়েছে সেটার কোনো ইয়ত্তা নেই। আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, যদি ব্লক বসানো না হতো তাহলে এই বাড়িঘরগুলো অনেক আগেই এই নদীর কবলে বিলীন হয়ে যেত।
এইখানে আসার পর আসলে এত সুন্দর একটা ভিউ পাবো আমি আসলে কল্পনাই করতে পারি নাই। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ব্লক বসানো হয়েছে, যার কারণে এটা কিন্তু একটা পর্যটন স্পটের মতো কিন্তু সৃষ্টি হয়েছে। পাশাপাশি ওই দিক থেকে কিন্তু নারকেল বাগান আছে, যেটা আমরা এদিকে পানির কারণে যেতে পারতেছি না। এদিকে জোয়ারের উচ্চতা এত বেশি বৃদ্ধি পাইছে, এই যে দেখেন একেবারে কিন্তু উপরে লাফাইতেছে, যার কারণে আমরা ওই নারকেল বাগানটা।
এদিকে ব্লক বসানো হয়েছে অল্প একটু এরিয়া জুড়ে। অধিকাংশ এলাকায় কিন্তু এখনও নদী ভাঙনের কবলে বিলীন হচ্ছে, বিশেষ করে চরকচ্ছপিয়া, চর এলাহি ও উড়ির চরে ব্যাপক হারে নদী ভাঙতেছে, যেটা আমরা সেখানে যাওয়ার পরেই দেখতে পাই। তো এরপর আমরা এই গুচ্ছগ্রামের চারপাশটা ঘুরে দেখি। গুচ্ছগ্রামের চারপাশটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, যেটা আমাদের অনেক বেশি মুগ্ধ করে। হাতে সময় কম থাকায় আমরা বেশি ঘুরতে পারিনি। তো আমাদেরকে এখন যেতে হবে মুসাপুরের ভাইরাল মফিজ চাচার বাড়ি। আমাদের পরবর্তী ব্লগ হবে মফিজ চাচাকে নিয়েই। আশা করি আপনারা সেই ব্লগটা অবশ্যই দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।